জয় দেবাদিদেব মহাদেবের জয়। আমাদের চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। বৃষরাশি মে মাস আপনি যা চাইবেন তাই পাবেন, সাফল্য নিশ্চিত। আপনি এতদিন ধরে যে ফলের আশা করেছিলেন তা এবার পূরণ হতে চলেছে। বৃষরাশি শনি, শুক্র এবং বৃহস্পতির প্রভাবের অধীনে মে মাসে এক নতুন মোড় নিচ্ছে। মঙ্গল এবং রাহুর প্রভাব থেকে কিছুটা চ্যালেঞ্জ আসতে পারে, তবে সামগ্রিকভাবে এই মে মাস বৃষরাশির জাতক জাতিকাদের জন্য অত্যন্ত শুভ। যে যাই বলুক না কেন, আপনি ঠিক নিজের লক্ষ্য পূরণের দিকে এগিয়ে যাবেন। মে মাসে কর্মক্ষেত্রে আপনার জন্য খুব বড় সুযোগ রয়েছে। আপনাদের চাকরিতে উন্নতির দরজা খুলে যাবে। যারা সরকারি চাকরির চেষ্টা করছেন তাদের জন্য এই সময়টা অত্যন্ত শুভ। পদোন্নতির সম্ভাবনা রয়েছে। ট্রান্সফার বা নতুন দায়িত্ব আসতে পারে, যা ভবিষ্যতে সুনাম বয়ে আসবে। ব্যবসায়ীদের জন্য এটি লাভজনক সময়। বিদেশ সংযোগ, অনলাইন ব্যবসায় হঠাৎ করে বড় চুক্তি আসতে পারে। দীর্ঘদিনের আটকে থাকা লেনদেন এই সময় পরিষ্কার হবে। যারা পার্টনারশিপে ব্যবসা করছেন তাদের জন্য সতর্ক থাকার পরামর্শ দেওয়া হচ্ছে। বিশ্বাস ও হিসাব রাখুন পরিষ্কারভাবে। মে মাস আর্থিক দিক থেকে বৃষরাশির জাতক জাতিকাদের জন্য এটা একেবারে স্বর্ণ সময়। আয় বৃদ্ধি পাবে, আগের বিনিয়োগ থেকে ভালো রিটার্ন আসবে, জমি বাড়ি কেনা বা বিক্রির সুযোগ আসবে। পৈতৃক সম্পত্তি নিয়ে যে মে মাসে মামলা মোকদ্দমা চলছিল সেটি নিষ্পত্তি হবে। হঠাৎ করে বড় লটারি বা প্রতিযোগিতায় বিজয় হতে পারে। ব্যাংক থেকে ঋণ পাওয়ার সম্ভাবনা রয়েছে। পরিবারের কারোর থেকে আর্থিক সহায়তা পেতে পারেন, তবে অপ্রয়োজনীয় খরচ এড়িয়ে চলার পরামর্শ দেওয়া থাকবে। যারা সিঙ্গেল তাদের জীবনে নতুন কারোর আগমন হতে পারে। বন্ধু স্থানীয় সম্পর্ক গাঢ় হয়ে প্রেমে পরিণত হবে। বন্ধু স্থানীয় সম্পর্কে আপনাদেরকে একটু লক্ষ্য রাখতে হবে। বিবাহিতদের জন্য এই সময়টা অত্যন্ত শুভ। বিয়ের প্রস্তাব আসবে এবং পরিবারের সম্মতি পাবেন। দাম্পত্য জীবনে সৌন্দর্য বৃদ্ধি পাবে। দম্পতিরা একে অপরের প্রতি দায়িত্বশীল হবেন। যৌথ ভ্রমণের সুযোগ আসতে পারে, যা সম্পর্ক আরো মজবুত করবে। অতীতে যদি কোনো ভুল বোঝাবুঝি হয়ে থাকে তা এই সময় মিটে যাবে। ছাত্রছাত্রীদের জন্য মে মাস হবে অত্যন্ত ইতিবাচক। যারা বোর্ড বা ইউনিভার্সিটি পরীক্ষা দিয়েছেন তারা ভালো ফলের প্রত্যাশা করতে পারেন। বিদেশে পড়াশোনা করতে ইচ্ছুকদের জন্য ভিসা সংক্রান্ত সুযোগ আসবে। প্রতিযোগিতামূলক পরীক্ষায় প্রস্তুতকারীদের জন্য সময়টা অনুকূল ও মনোযোগ স্থিতি বাড়বে। শিক্ষিকাদের জন্য উচ্চ সহানুভূতিশীল সাহায্য, অভিভাবকদের আশীর্বাদ, উচ্চশিক্ষার জন্য স্কলারশিপ বা ফান্ডিংয়ের সুযোগ আসবে। শারীরিক ও মানসিক উভয়ভাবেই আপনি মানসিকভাবে শক্তিশালী হয়ে উঠবেন। তবে গলা, কণ্ঠনালী, থাইরয়েড সংক্রান্ত সমস্যা একটু ভোগাতে পারে।
কফ, ঠান্ডা, অ্যালার্জির সমস্যা এড়াতে সতর্কতা জরুরি। মেন্টাল হেলথের দিক থেকেও অনেক উন্নতি হবে। ধ্যান, যোগব্যায়াম করলে দারুণ উপকার পাবেন। যারা দীর্ঘদিন ধরে ডায়াবেটিস বা ব্লাড প্রেশারের সমস্যায় ভুগছেন তাদের জন্য মে মাসে স্বস্তির বার্তা রয়েছে। ব্যবসায়িক ও পারিবারিক উভয় ধরনের ভ্রমণের সুযোগ আসবে। যাত্রা শুভ ও সফল হবে। ধর্মীয় স্থানে ভ্রমণের পরিকল্পনা সফল হতে পারে। প্রবাসে থাকা আত্মীয় বা বন্ধুর সঙ্গে দেখা হতে পারে। মে মাস আধ্যাত্মিক মনোভাব বাড়বে। ধর্মীয় রীতি পালন, পুজো অর্চনা, দান ধর্মে আগ্রহ জন্মাবে। বিশেষ করে 8ই মে, 14ই মে, 21শে মে এই দিনগুলো অত্যন্ত শুভ। এই দিনে যদি কোনো শুভ কাজ করেন তাহলে সাফল্য নিশ্চিত। শুক্রবার, সোমবার আপনার জন্য বিশেষ শুভ প্রভাব নিয়ে আসবে। শ্রী বৃদ্ধির জন্য লক্ষ্মী পুজো বা শিব চতুর্দশীর ব্রত পালন করলে শুভ ফল পাবেন। প্রতি শুক্রবার মা লক্ষ্মীর পায়ে 5টি সাদা পদ্ম অর্পণ করুন। ওং শ্রীং শ্রী নম মন্ত্রটি 11 বার জপ করুন। নীল বা সবুজ রঙের পোশাক অধিক পরিধান করুন। বৃহস্পতিবার গরুকে কলা খাওয়ান, সুখ ও সৌভাগ্য বৃদ্ধি পাবে। মে মাস বৃষরাশির জাতক জাতিকাদের জন্য একটি ভাগ্যবানের সময় হতে চলেছে। আপনি যা চাইবেন তাই কোনো না কোনোভাবে পেয়ে যাবেন। কর্মক্ষেত্র, অর্থ, প্রেম, স্বাস্থ্য সব কিছুতেই আপনি সফলতা অর্জন করবেন। শুধু আত্মবিশ্বাস ও ধৈর্য ধরে রাখতে হবে। কোনো নেগেটিভ শক্তিকে পাত্তা না দিয়ে এগিয়ে যান, কারণ গ্রহের অবস্থান আপনার পক্ষে রয়েছে। তো যাই হোক বন্ধুগণ, আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, সতর্ক থাকুন। 2025 সালের মে মাস প্রত্যেকটি দিন আপনার ভালো কাটুন। আপনারা যারা আমাদের চ্যানেল নতুন, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখুন, যাতে আমাদের পরবর্তী ভিডিও সবার আগে আপনাদের কাছে পৌঁছে যায়। দৈনন্দিন রাশিফল, মাসিক রাশিফল পেতে হলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ওম নমঃ শিবায়।